আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময় আমার অঞ্চলে মুগ ডাল সংগ্রহ চলছে। তা দেখে আমি মনে করলাম আমি আমার দর্শকদের জন্য, আমার সদস্যদের জন্য আমি একটি মুগ ডাল সংক্রান্ত ভিডিও তৈরি করি, যাতে তারা উপকৃত হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে সাধারণ কৃষকরা আমার অঞ্চলে কিভাবে মুগ ডাল চাষ করে থাকে সেই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মুগ ডালের গাছ। মুগ ডালের গাছের ভিতরে মুগ ডাল ধরেছে, খুব সুন্দর মুগ ডাল ধরেছে। তবে এবছরে বৃষ্টি হয়নি আমার অঞ্চলে। বৃষ্টি না হওয়ার কারণে মুগ ডাল একটু কিছু কিছু জায়গায় খারাপ হয়েছে। তবে আলহামদুলিল্লাহ অধিকাংশ জায়গায় মুগ ডাল খুব ভালো হয়েছে। আমার অঞ্চলে সাধারণত যখন আমন ধান কাটা হয়, আমন ধান কাটার পরে জমিন চাষ করা হয়। চাষ করার পর জমিনটা যখন শুকিয়ে আসে, তারপরে সেখানে মুগ ডাল বোনা হয়। এই মুগ ডাল হলো একটি লাভজনক ফসল। এই মুগ ডাল বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, অত্যাধিক লাভবান একটি ফসল। আপনারা যদি মুগ ডাল চাষাবাদ করতে চান, তো আমি 20 শতাংশ জায়গার একটি চাষ প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরতেছি। আমার এই অঞ্চলে যখন আমন ধান কাটা হয়, কাটার পরে 20 শতাংশ জায়গা যদি প্রস্তুত করতে হয়, প্রথমে জায়গাটা একটি চাষ দিতে হয়। তারপরে 20 শতাংশ জায়গায় 5 থেকে 7 কেজি পর্যন্ত ঢ্যাপ সার ছিটিয়ে দেওয়া হয়। তারপরে একটা চাষ দেওয়া হয়। 20 শতাংশ জায়গায় 1.5 কেজি পরিমাণে মুগ ডাল বুনে দেওয়া হয়। তারপর আর একটা চাষ দেওয়া হয়। এভাবে চাষ দিয়ে কিছুদিন রেখে দিলেই দেখা যায় এখান থেকে মুগ ডাল অঙ্কিত হয়ে গাছ বেরিয়ে আসছে। এরপরে আর কোনো কাজ করতে হয় না। যদি একটু বৃষ্টি হয় এই সময় খুব ভালো হয়। তারপর যখন মুগ ডাল গাছটা বড় হয়ে আসে, অনেক সময় দেখা যায় পোকা আক্রমণ করে। এই পোকা আক্রমণ করে এই সময় আমাদের দেশের চাষিরা কি করে, যে তারা কীটনাশকের যে দোকানদার রয়েছে তাদের সাথে পরামর্শ করে কীটনাশক ছিটিয়ে দেয়। তারপরে দেখা যায় যখন ফুল আসে তখন একটা পোকায় আবার আক্রমণ করে, তখন আবার তারা দোকানদারদের সাথে পরামর্শ করে একটা কীটনাশক ছিটিয়ে দেয়। এভাবে তারা এই গাছটাকে পোকামুক্ত রাখে। তারপর দেখা যায় যে দেখতে পাচ্ছেন যে ডাল, খুব সুন্দর ডাল বের হয়ে আসে। এভাবে ফলে ফুলে ভরে যায় ক্ষেত। তারপর দেখা যায় কোনো কোনো ক্ষেতে একবার মানে দুইবার তিনবার ডাল সংগ্রহ করা যায়। ডাল পাকে সেগুলোকে তুলে নিয়ে আসে, আবার ফুল ফল আসে, আবার ডাল পাকে, আবার তুলে নিয়ে আসে। এই ডালটার তেমন কোনো পরিচর্যা করতে হয় না। তো খুব লাভজনক একটি ফসল। আপনারা যদি 20 শতাংশ জায়গা ডাল বুনতে চান, তাহলে এভাবে যদি আপনি করেন, তো আশা করি আমার অঞ্চলের কৃষকরা যেভাবে লাভবান হয় আপনিও সেভাবে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডাল পেকেছে, কালো হয়ে গেছে ডালগুলো। আবার দেখা যায় ডালের মাথায় ফুল ধরেছে। আবার দেখা যায় যে এই যে দেখেন যে কাঁচা ডালও আছে। তো এই যে পাকা ডালটা, এটা এখন তুলে নেওয়ার সময় হয়েছে। আবার এই যে ফুল আছে, এর থেকে আবার নতুন করে ডাল বের হয়ে আসবে। এরপর এই যে দেখতেছেন কৃষি জমিতে, মানে হেক্টরের পর হেক্টর জমিতে ডাল বোনা হয়েছে আমাদের অঞ্চলে। আমাদের অঞ্চলে সবসময় আমন ধান কাটার পরেই এভাবে হেক্টরের পর হেক্টর জমিতে ডাল বোনা হয়। আমাদের অঞ্চলে সকলেই এভাবে ডাল বলে। এই যে দেখেন কত সুন্দর ডাল হয়েছে, মানে দেখার মতো, দেখলে তাকাইই থাকতে ইচ্ছে হয়, এত সুন্দর ডাল হয়েছে। তো এই লাভজনক একটি ফসল হলো ডাল। এই ডাল যদি আপনারা চাষ করতে চান, আশা করি এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে এ বিষয়গুলো ফলো করলে আপনারা সকলেই ডাল চাষ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলে বিভিন্ন চাষাবাদ সম্পর্কে ভিডিও দেওয়া হয়ে থাকে, ইনকিউবেটর পরিচালনা সম্পর্কে ভিডিও দেওয়া হয়ে থাকে, হাঁস পালন, মুরগি পালন, হাঁসের বাচ্চা পালন, মুরগির বাচ্চা পালন, তারপরে মাছ চাষ, তারপরে গরু পালন, ছাগল পালন, এসব সমস্ত বিষয় সম্পর্কে খুঁটিনাটি ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই বলবো, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।